স্যার, আরজি কর হসপিটালে যে হিনিয়াস ক্রাইমটা ঘটলো, সেটা নিয়ে আপনার কি অ্যানালাইসিস হবে?
দেখো, প্রথমে আমার অনেকগুলো প্রশ্ন থাকবে, মানে এই ভয়ঙ্করতম ঘটনা নিয়ে বলতে গেলে আমি কিন্তু নিজেই হয়তো অনেক প্রশ্ন করব, আমি জানি না তার উত্তর কারো কাছে আছে কিনা। প্রথম কথা হলো, হাসপাতালে রাত 2টোর সময় একজন ডক্টর তিনি একটানা 36 ঘন্টা চিকিৎসার কাজ করে বিশ্রাম নিতে গেলেন সেমিনার হলে, সেখানে ঢুকে কেউ রেপ করলো। রেপ মানে ব্রুটাল রেপ। বলা হচ্ছে পোস্টমর্টমের প্রাথমিক রিপোর্টে তার প্রাইভেট পার্টস থেকে রক্তক্ষরণ হয়েছে, তার দু চোখ দিয়ে রক্তক্ষরণ হয়েছে, তার মুখের ভেতর থেকে রক্তক্ষরণ হয়েছে, তার মুখ ও নখে ক্ষত, তার বাঁ পা ও পেটে ক্ষত, তার ঘাড় ও ডান হাতে ক্ষত, তার হাতের আঙুলের হাড় ভাঙা, তার আঙুল ও ঠোঁটে ক্ষত, তার প্রাইভেট পার্টসে চুলের ক্লিপ এবং রক্তে নাকি সেমিনার হলের কার্পেট ভিজে যাচ্ছে। এটা তো নির্ভয়া কাণ্ডের চেয়ে নৃশংস। এটা আমি বিশ্বাস করি যে যে কোনো রেপের মামলায় নৃশংস, কিন্তু এত কষ্ট দিয়ে একটা মেয়েকে মারা অসহ্য। মানে যে মানুষটা এই কাণ্ড করলো, সে যদি আজকে সমাজে খোলা ঘুরে বেড়ায়, তাহলে না জানি সমাজের কি বিপদ আসছে। এটা গেল প্রথম দিক। তার মানে এই অত্যাচারটা করতে কিন্তু বেশ সময় লেগেছে। আমার প্রশ্ন থাকছে, হাসপাতালের নিজস্ব সিকিউরিটি সিস্টেম নেই, পুলিশ থাকে না হাসপাতালগুলিতে বা নার্সিং হোমগুলিতে? এই হাসপাতালগুলিতে বা নার্সিং হোমগুলিতে কারা তাহলে থাকে নিরাপত্তার দায়িত্বে? আমরা কিন্তু যে কোনো হসপিটাল নার্সিং হোমে গেলে দেখি এক ধরনের ইউনিফর্ম পরা মানুষ। আমরা তো যে কোনো সময় হাসপাতালে ঢুকতে পারি না, আমরা সাধারণ মানুষ। আমরা যখন ভিজিটিং আওয়ারে আমাদের রোগীকে দেখতে ঢুকতে চাই, তখন তারাই আমাদের আগে ধরে এবং তারা যেন একেবারে বর্ডার চেক করছে, বর্ডার থেকে তারা যেন মানুষের চোরাচালান ধরছে, সেইভাবে তারা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের রোগী হাসপাতালে রয়েছে, এটাই আমাদের অপরাধ। আর তাদের দায়িত্ব ছিল না রাত 2টোর সময় একটা লোক ঢুকে গেল, কি করে ঢুকলো, কে ঢুকছে, কে ঢোকে এবং কে বেরোয়। না হয় এই ঘটনাটা জানা গেল, আমি জানি না আগেও এরকম কত ঘটনা ঘটেছে কি না আদৌ, তারা হয়তো ভয়ে মুখ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। প্রশ্ন হলো, এই সিকিউরিটি এজেন্সির দায়িত্ব কাদের হাতে থাকে? তাদের দায়িত্ব নেই, শুধু কি অপরাধীটার দায়িত্ব? যে অপরাধীটাকে অপরাধ করতে সাহায্য করলো, তারাও তো এখানে দায়ী, তারা কেন দায়ী হবে না? একটা বিশেষ আইন আছে যেটা হয়তো সাধারণ মানুষ জানেন না, এই যে ইউনিফর্ম পরা লোকরা প্রাইভেট সিকিউরিটি এজেন্সিতে কাজ করেন, তাদের জন্য একটা বিশেষ আইন আছে, Private Security Agencies Regulation Act 2005। সেখানে বলা আছে এই প্রাইভেট সিকিউরিটি এজেন্সিতে যাদের নেওয়া হবে তাদের কিন্তু একটা বাছাই করে নেওয়া হবে, তাদের ট্রেনিং দেওয়া হবে, তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই করে দেখা হবে। এখানে তাহলে সেই প্রাইভেট সিকিউরিটি এজেন্সির লোকেরা ছিল কিনা, তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই করে কাজে নেওয়া হয়েছে কিনা, বা আমি আমাদের এই Ain Apnar Bondhu অনুষ্ঠানের মাধ্যমে প্রশ্ন রাখলাম, যেখানে যত প্রাইভেট সিকিউরিটি এজেন্সির লোকেদের কাজে লাগানো হয় তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই করা হয় কিনা, তাদের ট্রেনিং দেওয়া হয় কিনা। যদি ট্রেনিং দেওয়া হতো তাহলে রাত 2টোর পরে একজন সিভিক ভলান্টিয়ার সে ঢুকে গেল একটা সরকারি হাসপাতাল, এবং সে ঢুকে গেল সেই জায়গায় যেখানে সাধারণত মহিলা ডাক্তারেরা বিশ্রাম নেন। আমার পরবর্তী প্রশ্ন যে হসপিটাল সুপারদের দায়িত্ব নেই? হসপিটাল সুপাররা, যে ডাক্তাররা ওখানে কাজ করছেন, তিনি পুরুষ হন বা মহিলা, তাদের নিরাপত্তার দায়িত্ব নেবেন না? আজকে একজন পুরুষের ওপরও তো কোনো রকম আক্রমণ হতে পারে, তাকে মেরে ফেলা হতে পারে, তার ক্ষতি করা হতে পারে। এখানে তো একটি মেয়েকে নৃশংসভাবে রেপ করে মার্ডার করা হলো, তাহলে হসপিটাল সুপারের দায়িত্ব থাকে না? হসপিটাল সুপার তার দায়িত্ব পালন করেছেন কি? আমি এ প্রশ্ন রাখলাম। পরবর্তী প্রশ্ন, সিসিটিভি কাজ করছিল? প্রতিটি করিডোরে, প্রতিটি বাঁকে, প্রতিটি ঘরে তো সিসিটিভি থাকার কথা, সিসিটিভিতে দেখা যায় না। না হয় সেমিনার রুমের মধ্যে সিসিটিভি নেই, যদিও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সেমিনার রুমের মধ্যেও সিসিটিভি থাকা উচিত ছিল, তবে সম্ভবত যেহেতু সেখানে মহিলা ডক্টররা বিশ্রাম নিতে যান, সেই কারণে হয়তো সিসিটিভি ঘরের মধ্যে ছিল না, কিন্তু করিডোরে রাখা হয়নি। যদি না রাখা হয় কেন রাখা হয়নি? সিসিটিভি গুলি কাজ করছিল তো? প্রতিটি সিসিটিভি যেখানে যা লাগানো হয়, সে অফিস হোক, হাসপাতাল হোক বা কোনো কর্মক্ষেত্রে বা রাস্তায় পথে ঘাটে সিসিটিভি গুলি মনিটর করা হয়। তাহলে মনিটর করা হচ্ছিল না, শুধু সিসিটিভি লাগানোতেই দায়িত্ব শেষ? সিসিটিভি গুলি তো মনিটর করারও দায়িত্ব ছিল যে কে ঢুকছে, কে যাচ্ছে, তার যাবার অথরিটি আছে কিনা। আপনারা যারা আমাদের Ain Apnar Bondhu দেখেন তারা জানেন যে আমরা বারবার সিভিক ভলান্টিয়ারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছি, বারবার আমরা বলেছি সিভিক ভলান্টিয়াররা অনধিকার প্রবেশ করে সমস্ত ক্ষেত্রে, তারা নিজেদের পুলিশের বড় অফিসার মনে করে, তারা সাধারণ মানুষকে হ্যারাস করে। আমি জানি না এই সিসিটিভি ফুটেজে কি দেখা গেছে বা এই যে সিভিক ভলান্টিয়ারকে ধরা হয়েছে এই অপরাধী কিনা, এমনও হতে পারে তাকে বলিদান দেওয়া হচ্ছে। কারণ যেখানে পুলিশ ঘটনার কয়েক মিনিটের মধ্যে বলে দিতে পারে এটা আত্মহত্যার ঘটনা, আর তার চারিদিকে রক্ত বা তার যে তার শারীরিক যে একটা বাইরে থেকে দেখে যা বোঝা যাচ্ছে, ইনকোয়েস্ট দেখে যা বোঝা যাচ্ছে বা পোস্টমর্টমের প্রাথমিক রিপোর্টে তার শরীরে যে আঘাতের চিহ্ন, তা সত্ত্বেও যেখানে পুলিশ বলে দিতে পারে এটা আত্মহত্যার ঘটনা, অন্তত আমরা টিভিতে, ফেসবুকে সেটাই দেখছিলাম যে আত্মহত্যার ঘটনা বলে চালাবার চেষ্টা করছে। তাহলে তো এই পুলিশকে নমস্কার জানাতে হয়। তাহলে সে আদৌ কতটা মানে আসল অপরাধীকে ধরতে পারবে, তার সে যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলতে হয়। আমার আরো একটা প্রশ্ন আছে, যেটা আমাদের আইন আপনার বন্ধুর সমস্ত সাধারণ দর্শক শ্রোতা বন্ধুর কাছে প্রশ্ন রাখবো, যে ভেবে দেখুন যে একজন মহিলা ডক্টর 36 ঘন্টা একটানা কাজ করে তিনি সেমিনার হলে গেলেন বিশ্রাম নিতে। তাদের জন্য, এই মহিলা ডাক্তারদের জন্য একটা প্রপার বিশ্রাম নেবার ঘর নেই। একজন শ্রমিকেরও তো একটা নিজস্ব আইন রয়েছে, শ্রমিকেরও তো কত ঘন্টা কাজ করে সে কত ঘন্টা বিশ্রাম নিতে পারবে সেটা বলা আছে আইনে। একজন চিকিৎসকের এটা বলা নেই। আর এতদিন এই মহিলা চিকিৎসকরা মুখ বুজে কাজ করে যাচ্ছিলেন, আপনারা কোনোদিন প্রশ্ন তুললেন না যে আমাদের বিশ্রাম নেবার জায়গাটা কেন নিরাপদ নয়, কেন একটা নিরাপদ ঘর আমাদের দেওয়া হবে না? একজন মহিলা একটানা 36 ঘন্টা চিকিৎসা করবেন কোন আইনে? কেন তিনি যথাযথ বিশ্রামের সময়টুকু পাবেন না? আর তারপরে তারা পরে ঝাঁপিয়ে পড়লো এই নৃশংস, এই পৈশাচিক একটি মানুষ পৈশাচিক একটি ঘটনা ঘটিয়ে ছাড়লো। এরপরে আমি আরেকটা কথা বলতে চাইবো যে একটু আগে কমিশনার অফ পুলিশের একটা প্রেস কনফারেন্স দেখছিলাম, দেখে আমার হাসি পাচ্ছিল যে উনি কি মনে করেন সাধারণ মানুষ বোকা। কিন্তু জেনে রাখবেন যে সাধারণ মানুষ কিন্তু এখন অনেক সচেতন। উনি যেভাবে বললেন আমরা দুঃখিত একটা ঘটনা ঘটেছে, মশাই আপনার দুঃখ প্রকাশ আমাদের দরকার নেই। আমরা একটি মেয়ে, আমাদের সহ নাগরিক, 31 বছর বয়স, তার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হতে পারত, তাকে আমরা হারিয়েছি। আপনার এই শুকনো দুঃখ প্রকাশে আমাদের চোখের জল মোছা যায় না। আপনার দুঃখ প্রকাশ আমরা ফিরিয়ে দিলাম, আমরা চাই জাস্টিস। আপনি কি বললেন, West Bengal Forensic Science Laboratory থেকে লোক ডেকেছেন, এটা তো আপনার কর্তব্য। আপনি কি এমন মহৎ কার্যটা করলেন? তারপর আপনি বললেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেসেন্সে ইনকোয়েস্ট হয়, এটা তো স্বাভাবিক। একটি মেয়ে মারা গেছে, একটি মেয়ে খুন হয়েছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে ইনকোয়েস্ট তো হবেই। এরপরে আপনি কি করলেন? আপনি একজন সিভিক ভলান্টিয়ারকে ধরেছেন, যদি তাই হয় তাহলে এটা আপনার ব্যর্থতা যে একজন সিভিক ভলান্টিয়ার এত বড় একটা অপরাধ ঘটাবার সাহস পেল। আপনার সিভিক ভলান্টিয়ারদের উপর নজরদারি নেই? প্রতিটা সিভিক ভলান্টিয়ার কোনো না কোনো ইউনিটের অধীনে থাকেন, সেই ইউনিটের অফিসার কি করছিলেন? কোনো নজরদারি ছিল না যে এই সিভিক ভলান্টিয়ারটি কোথায় বেরিয়ে গেল? যদি কোনো সিভিক ভলান্টিয়ার এই অপরাধ করে থাকে তাহলে সেটাও আপনার ব্যর্থতা। তো যাই হোক, সিভিক ভলান্টিয়ারদের অবাধ যাতায়াত একটা হাসপাতালের মধ্যে, সরকারি হাসপাতালের মধ্যে, যেখানে মহিলারা কাজ করছেন রাত 2টোর সময়, এ এক অসম্ভব নৃশংস ঘটনার সাক্ষী আমরা। আমি মনে করি যে ভেতরে ভেতরে চারিদিকে ঘুণ ধরে গেছে, না হলে একেবারে নির্ভয়া কাণ্ডের সমতুল্য এই ভয়ঙ্কর অপরাধটা কিন্তু ঘটতে পারতো না।
স্যার, আরেকটা প্রশ্ন আপনাকে করব। এটাও দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ উনি স্টেটমেন্ট দিয়েছেন যে মৃত ছাত্রী রাতে একা সেমিনার হলে ঘুমানো বা থাকা উচিত হয়নি। এটা সম্পর্কে আপনি কি বলবেন? উনি হচ্ছেন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের প্রিন্সিপাল প্রফেসর ডক্টর সন্দীপ ঘোষ।
আমি আবার মানে এটা ওটা খুব হাস্যকর, মানে অতি দুঃখের মধ্যে তো কখনো কখনো হাসি পায় যে প্রিন্সিপাল তো এখানে নিজে কেন দোষী হবেন না, তিনি মহিলা চিকিৎসকদের সুরক্ষার জন্য, নিরাপদে থাকার জন্য কি ব্যবস্থা করেছিলেন, উচিত হয়নি। উনি ঔচিত্য বোধ শেখাচ্ছেন, উনি শেখাবেন কোনটা উচিত কোনটা অনুচিত। মশাই, আপনি কি পদক্ষেপ নিয়েছেন? একটানা 36 ঘন্টা একজন মহিলা ডাক্তার কাজ করে তার নিরাপদে বিশ্রাম নেবার জায়গাটুকু আপনি প্রোভাইড করতে পারেননি। আপনি দেখেননি যে একজন মহিলা কোথায় বিশ্রাম নেন, উচিত হয়নি, কোথায় জায়গা দিয়েছেন মশাই? আপনি সেখানে করিডোর একটা সিসিটিভি লাগানো নেই, কে ঢুকছে কে বেরোচ্ছে সেটা আপনারা মনিটর করেন না। আপনি ঔচিত্য বোধ শেখাচ্ছেন, সাধারণ মানুষকে আপনারা খুব বোকা মনে করেন।
এবং সোশ্যাল মিডিয়া থেকে তো এটাও জানা যাচ্ছে যে ওনার বিরুদ্ধে কিন্তু আগে বিভিন্ন অভিযোগ উঠেছে দুর্নীতির।
আমি যে বললাম ভেতরে ভেতরে ঘুণ ধরেছে, চতুর্দিকে দুর্নীতি। আজকে এই মেয়েটির মৃত্যু আমাদের আবার চোখ খুলে দেবার চেষ্টা করছে। এর আগে কি না হয়েছে, একের পর এক ঘটনা, কামদুনি, পার্ক স্ট্রিট, মধ্যমগ্রাম, কত শত। এর আগে আমি তোমাকে হিসেব করে বলে দিতে পারি যে মালদায় একের পর এক ঘটনা ঘটেছে। মালদায় কোথাও বিবস্ত্র করে ঘোরানো হয়েছে, কোথাও কোনো মেয়েকে বিবস্ত্র করে তার ছবি ভাইরাল করে দেওয়া হয়েছে, কোথাও রেপ করা হয়েছে, একের পর এক, একের পর এক। কটা ক্ষেত্রে আমরা এরকম জেগে উঠেছি। কিন্তু আমি বিশ্বাস করি নির্ভয়া কাণ্ডের পরে সাধারণ মানুষ সারা ভারতের তারা জেগে উঠেছিলেন, কারণ ওই মেয়েটির বন্ধুরা জেগে উঠেছিল এবং তারা হোয়াটসঅ্যাপ করে সমস্ত সহ নাগরিককে তারা জমায়েত করতে হতে অনুরোধ করেছিল যে আপনারা আসুন, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা সে দৃশ্য ভুলিনি যেখানে পুলিশের জলকামানের সামনে ছাত্রছাত্রীরা বুক পেতে দিয়েছিলেন। এবং তারপরে তো এই বিরাট রেপ লর পরিবর্তন। আমি জানি না এই মেয়েটির মৃত্যু আমাদের মতো সাধারণ মানুষের সহ নাগরিকদের চোখ আরো একবার খুলবে কিনা, আরো মোমবাতি বেরোবে কিনা। কারণ একথা কিন্তু ফেসবুকে উঠতে শুরু করেছে, সোশ্যাল মিডিয়ায় উঠতে শুরু করেছে যে বুদ্ধিজীবীরা সুযোগ বুঝে বাইরে বেরোন, সুযোগ বুঝে কথা বলেন, সুবিধা বুঝে তারা কথা বলেন। তারা এখানেও কথা বলবেন কিনা আমি জানি না, তবে আমি বিশ্বাস করি সাধারণ মানুষ জানবেন, সাধারণ মানুষ জাগবেন। আমি আমার নিজের লেখা কয়েকটা লাইন পড়তে ইচ্ছে করছে। অনেকে অবশ্য এই লাইনগুলি সোশ্যাল মিডিয়াতে দেখে বলেছেন যে জয়ন্তবাবু আপনি নিজে বলছেন একটি মেয়েকে খড়গ তুলে নিতে, বোধ হয় এখন সময় এসেছে একটি মেয়েকে নিজের আত্মরক্ষার জন্য নিজের প্রস্তুত হবার। কারণ প্রশাসন বা যেরকম ভাবে পুলিশ কমিশনার তিনি একটা প্রেস কনফারেন্স করলেন, তার যে ভঙ্গি, তার যে পদ্ধতি, তাতে বোধহয় সাধারণ মানুষ আরো অসহায় বোধ করবেন। যাই হোক, কথাগুলি আমি বলতে চাইবো, খড়গ তোল রে মেয়ে খড়গ তোল, চোখের জল ভোল রে মেয়ে চোখের জল ভোল, যে হাতে তুই কুটনো কুটিস বাটনা বাটিস টিপটি পরিস কপালে, সময় এলো শিখে নে সেই দুহাতে কি করে আজ আগুন জ্বালে। যে হাতে তুই চুলটি বাঁধিস অঞ্জলি দিস সিঁদুর পরিস সিঁথিতে, আজ সময় হলো আব্রু বাঁচা ওই দুহাতে। এই লাইন কটা বললাম আমি, এই লাইন কটা আমি আগেই লিখেছিলাম। পশ্চিমবাংলায় একের পর এক এই ধরনের ঘটনারই পরিপ্রেক্ষিতে আমি ভেবেছিলাম যে সময়ের বদল হবে, কিন্তু হালের এই ঘটনা বুঝিয়ে দিল যে সময়ের বদল ঘটেনি।
স্যার, শেষ একটা প্রশ্ন আপনাকে করব, যদি অভিযোগকারী যারা তারা যদি আপনার কাছে আসে বা যে কমপ্লেনেন্ট তাকে আপনি লিগ্যাল অ্যাডভাইস কি দেবেন, কি স্টেপস নেওয়া উচিত যাতে সঠিক ইনভেস্টিগেশন হয় এবং সাজা হয়?
প্রথম কথা হচ্ছে সঠিক ইনভেস্টিগেশন হবার কিছু পদ্ধতি আছে, সেগুলি পুলিশ জানে, পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। আমার বিশ্বাস যে সবই সিসিটিভিতে থাকবে আর পুলিশ সিসিটিভি দেখে তদন্ত করবে তা হওয়া উচিত নয়। একটা সময় সিসিটিভি ছিল না, মোবাইল ট্র্যাক করার পদ্ধতি জানা ছিল না, তা সত্ত্বেও তখনকার দিনে পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো। প্রথম দেখতে হয় ঘটনাস্থল, অকুস্থলে নিশ্চয়ই পুলিশ বারবার যাবে এবং পুলিশ গিয়ে দেখবে যে অপরাধী কোনো ক্লু ফেলে গেছে কিনা। এছাড়া এখানে তদন্ত করাটা কঠিন নয়, যারা দেখছেন এবং শুনছেন আমাদের অনুষ্ঠান, কারণ এটা একটা ক্লোজড ডোর এরিয়ার মধ্যে ঘটনাটা ঘটেছে। খুব সহজেই বিভিন্ন দিক থেকে কারা ঢুকেছে কারা বেরিয়েছে ওই সময়টায় এটা কিন্তু জানা যায়। এছাড়া আর একটা সুন্দর পদ্ধতি আছে, যেরকম আমি একদম শুরুতে বললাম যে মেয়েটির মুখ ও নখে ক্ষত আছে, পা ও পেটে ক্ষত আছে, ঘাড় ও ডান হাতে ক্ষত আছে, তার মানে মেয়েটা সারা গায়ে ইনজুরি, যেহেতু মেয়েটা কিন্তু আত্মরক্ষার চেষ্টাও করেছে। নিশ্চয়ই পুলিশ জানে, আমি জানি না অবশ্য পুলিশের কোনো ট্রেনিং হয় কিনা, নাও হতে পারে পুলিশের ট্রেনিং, পুলিশ হয়তো জানে না। আজকাল যাদের দিয়ে তদন্ত করানো হয় তারা নিজেদের খুব হাস্যাস্পদ করে তুলছেন। ওই যে মেয়েটি মারা গেছে তার ওই নেইল ক্লিপিং আমরা বলি, নখের টুকরোগুলো নিয়ে সেগুলো ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয় এবং ডিএনএ প্রোফাইল টেস্ট করা হয়। যারা যারা ঘটনার সময় ওইখান দিয়ে গেছে, এবং এটা আমার ধারণা পাওয়া যাবে, যেহেতু এটা ক্লোজ ডোর, একটা হাসপাতালের মধ্যে, এটা কোনো মাঠের মধ্যে ঘটনা নয়, হাসপাতালের মধ্যে সেই সময় কারা ঢুকছিল কারা বেরোচ্ছিল প্রত্যেককে সন্দেহের তালিকায় রাখতে হবে। এবং যে পরিমাণ ইনজুরি মেয়েটির শরীরে রয়েছে, আমার ধারণা সেই পরিমাণ বা তার কাছাকাছি পরিমাণ ইনজুরি অভিযুক্তের শরীরে থাকতে পারে, এটা আমার ধারণা। কারণ একজন ডাক্তার মেয়ে, একটি অল্প বয়সী মেয়ে, সে নিশ্চয়ই বাধা দেওয়ার চেষ্টা করেছে। ওই নেইল ক্লিপিং যদি টেস্ট করা যায় এবং যদি যে ক্ষত হতে পারে সম্ভাবনা দেখে ওই সময় যারা ছিল তাদের যদি শরীর টেস্ট করা যায় যে কারা হতে পারে, তাহলে কিন্তু ধরা একেবারে কঠিন নয়। আমি তো ধরা নিয়েও ভাবছি না, আমি বলছি কেন সুরক্ষা দেওয়া যাবে না? এরকম আমরা আর কতদিন সহ্য করব? আমরা আর কতদিন সহ্য করলে একটা দিন এমন আসবে যেদিন মেয়েরা নিরাপদে সুরক্ষার সঙ্গে কাজ করতে পারবে।
কিন্তু স্যার, আপনি এটাও ভেবে দেখুন, একটা সরকারি হাসপাতাল যেখানে ডাক্তারদের থাকার কথা, এই যে বহিরাগত বা সিভিক হোক বা যেই হোক, তারা এই যে ঢুকছে ফ্রিলি, অ্যাক্সেসটা যে পাচ্ছে সেমিনার হল অব্দি, এটা তো কোথাও একটা দেখাচ্ছে যে বেনিয়ম ছিল বা নিয়ম পালন হতো না। এটা সম্পর্কে আপনি কি বলবেন?
একদম ঠিক, এবং সেজন্যই আমি বললাম যে হসপিটাল সুপারের দায়িত্ব রয়েছে, এবং যারা ওই বেসরকারি সিকিউরিটি এজেন্সি যদি কিছু থেকে থাকে, তাদের যারা কর্তা তাদেরও দায়িত্ব রয়েছে। যদি সিভিক ভলান্টিয়ার এই দায়িত্ব, এই ঘটনাটা ঘটায়, তাহলে সিভিক ভলান্টিয়ার যে ইউনিটের অধীনে তার যিনি অফিসার তারও দায়িত্ব রয়েছে। একজন সিভিক ভলান্টিয়ার তিনি, সে বেরিয়ে গেল কি করে? সে কি আদৌ কাজে ছিল? সে কি ইউনিফর্ম পরা অবস্থায় ছিল? সে ওখানে গিয়ে পৌঁছলো কি করে? অর্থাৎ এখানে একটি মেয়ের মৃত্যু শুধু নয়, এই মৃত্যুটাকে কেন্দ্র করে হাজারো প্রশ্ন। এই প্রশ্নের জবাব আমরা চাই, এই প্রশ্নের জবাব সাধারণ মানুষ চায়, এই প্রশ্নের জবাব ওই মেয়েটির মা বাবা চান। এবং আমি যেভাবে সোশ্যাল মিডিয়ায় একটা তোলপাড় দেখছি, আমার মনে হচ্ছে ওই মেয়েটির মা বাবা হিসেবে বোধহয় আজকে সমস্ত বাঙালি মা বাবা তারা এক হয়ে গেছে। আজকে মেয়েটির মা বাবাকে আর ওই সাধারণ যে কোনো ছেলে মেয়ের মা বাবাকে আলাদা করা যাবে না। প্রতিটা মা বাবা বলছে এটা আমার মেয়ের সঙ্গে হতে পারতো, এটা আমার মেয়ের সঙ্গে, আমার মেয়েই তো ও, এ কি আমার মেয়ে নয়, অন্যের মেয়ে। এটাই আমি বলবো, আজকে বোধহয় বাংলা এমন একটা দৃশ্য দেখতে চলেছে যে বাংলা বোধহয় আর অন্যের বাড়িতে আগুন লাগলে তবে মুখ লুকিয়ে চলে যাবে, ততক্ষণ আমার বাড়িতে আগুন না লাগে সে অপেক্ষা করবে, সে সময় বোধহয় আর নেই। এখন বোধহয় বাঙালি অনেক সচেতন হয়েছে এবং এই মৃত্যুটাকে কেন্দ্র করে চারিদিকে একটা তোলপাড় হচ্ছে। বিশেষ করে মিডিয়া, তারা সম্ভবত তাদের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করছে। সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি আর দুটো লাইন, এটাও আমি লিখেছি, এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। <clears throat> দুটো লাইন। খুব কষ্ট পেলি না, কাঁদলি, তোর হাতটা দে, রাখ আমাদের হাতে, ওই দেখ তোর মরণে জেগেছি আমরা, বেরিয়েছি আজ পথে।
ধন্যবাদ স্যার, আজকে এখানেই শেষ করছি।